ত্রিপুরার এক ছোট্ট গ্রামে ছিল একটা পুরনো মেহগনি বন। গ্রামের সবাই জানতো বনে সন্ধ্যার পর কেউ ঢোকে না। সবাই বলতো সেখানে নাকি একজন মহিলার সাদা শাড়ি পরে কান্নার শব্দ শোনা যায়। একদিন গ্রামের দুই বন্ধু রাহুল আর সমীর সাহস করে ঠিক করলো তারা দেখবে আসলে কিছু আছে নাকি। সন্ধ্যা নামতেই তারা দুজন টর্চ নিয়ে বনে ঢুকলো। প্রথমে সব শান্ত, তারপর হঠাৎ করেই চারপাশের বাতাস অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। পাতা নড়ছে না, তবু বাতাস যেন স্টিলের মতো ঠান্ডা। তারপর দূর থেকে শোনা গেল, কেউ আছো? আমার সন্তানটাকে দেখেছো? দুই বন্ধু ভয়ে কাঁপতে কাঁপতে টর্চের আলো সামনে ফেললো, আর পরতেই দেখা গেল একজন মহিলা, সাদা শাড়ি, লম্বা চুল, মুখ নিচু, তার পা দুটো মাটিতে ছোঁয়াই নেই, যেন ভাসছে। সমীর চিৎকার করে দৌড়াতে গিয়ে দেখল রাহুল নড়ছে না। মহিলা ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসছে। রাহুল শুধু ফিসফিস করে বলল, সমীর, সমীর, ওর চোখে চোখ পড়ে গেছে, আমি নড়তে পারছি না। মহিলাটি ঠিক রাহুলের সামনে এসে মাথা তুলল। তার চোখ দুটো ছিল একেবারে ফাঁকা, শূন্য, চোখ নেই, শুধু কালো গহ্বর। সমীর কোনো মতে রাহুলকে টেনে নিয়ে দৌড়ে বনের বাইরে গেল। কিন্তু সেই দিন থেকে রাহুল আর আগের মতো নেই। মাঝে মাঝে মাঝরাতে সে ঘুম থেকে লাফিয়ে উঠে বলে, সমীর, ও আবার আমাকে ডাকছে, সন্তানটাকে খুঁজছে, ও আবার এসেছে। তারপর বাইরে থেকে একই ফিসফিস আওয়াজ ভেসে আসে।